একদিকে চীনের Belt and Road Initiative, আরেকদিকে আমেরিকার নেতৃত্বাধীন QUAD। এখন প্রশ্ন, বঙ্গোপসাগরে কি হতে চলেছে এক নতুন ভূ রাজনৈতিক যুদ্ধের মঞ্চ? বাংলাদেশ, ভারত, মায়ানমার সবাই যেন দাঁড়িয়ে আছে এই দুই দানব শক্তির মাঝখানে। এই সংঘর্ষের পরিণতি কি হতে পারে? 2013 সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যে Belt and Road Initiative চালু করেন, সেটি আজ বিশ্বের 150টিরও বেশি দেশে ছড়িয়ে পড়েছে। এর মাধ্যমে চীন বন্দর, সড়ক, রেলপথ এবং ট্রেড রুট তৈরি করছে। বিশ্ব অর্থনীতির কেন্দ্রবিন্দুতে নিজেকে স্থাপন করতে বঙ্গোপসাগরে চীনের মেরিটাইম সিল্ক রোড এর একটি প্রধান অংশ, যেখানে চীন ইতিমধ্যে শ্রীলঙ্কার হামবানটোটা বন্দর এবং মায়ানমারের কিয়াউপিউট বন্দরে বড় বিনিয়োগ করছে। চীনের এই আগ্রাসী অর্থনৈতিক কৌশলের জবাবে আমেরিকা, ভারত, জাপান ও অস্ট্রেলিয়া মিলে গঠন করেছে QUAD, যারা বঙ্গোপসাগরকে Indo-Pacific Strategy র অংশ হিসাবে দেখছে। QUAD মূলত সামরিক সহযোগিতা, নেভাল এক্সারসাইজ এবং মুক্ত নৌ চলাচলের উপর জোর দিচ্ছে, যা চীনের কর্তৃত্ববাদী নীতির বিরুদ্ধে এক ধরনের প্রতিরোধ। বাংলাদেশের উপকূলে চীনের সামরিক এবং গোয়েন্দা জাহাজ আসা নিয়ে আমেরিকা ও ভারত প্রকাশ্যেই উদ্বেগ জানিয়েছে। বাংলাদেশ এখন কঠিন এক অবস্থানে। একদিকে চীনের সঙ্গে 20 বিলিয়ন ডলারের বেশি প্রকল্প চলছে, অন্যদিকে আমেরিকা বাংলাদেশের সঙ্গে সামরিক ও মানবাধিকার বিষয়ে চাপে রাখছে। চীন চায় বাংলাদেশে তার বেল্ট এর অংশ হোক, আর আমেরিকা চায় বাংলাদেশে QUAD এর ছায়াই থাকুক। এই পরিস্থিতিতে বাংলাদেশের কূটনৈতিক কৌশল অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটুর ভুল মানেই দীর্ঘমেয়াদী বিপদ। এই ভূ রাজনৈতিক সংঘাত শুধু বাংলাদেশের নয়, বরং ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পাকিস্তান, এমনকি মধ্যপ্রাচ্যকেও প্রভাবিত করতে পারে। চীনের অর্থনৈতিক লোভ আর আমেরিকার কৌশলগত দখলদারিত্বের মাঝে মুসলিম দেশগুলো যদি সচেতন না হয়, তাহলে তারা হতে পারে এই যুদ্ধের কল্লা কাটার ড্যামেজ। প্রশ্ন হলো, আমরা কি ইতিহাস থেকে শিক্ষা পেচ্ছি, না আবারও চুপচাপ বসে আছি? বেল্ট রোড নাকি QUAD, কোনটা বেশি বিপজ্জনক?